হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ব্লগটা আমি স্টার্ট করছি 23শে জানুয়ারি মঙ্গলবার। আমরা একজনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম, সে আর কেউ নয়, আমাদের বৌমণি। তো চলে এসেছে বিয়ের গাড়ি। নবদ্বীপ থেকে আসতে তো একটু সময় লেগেই গেছে, আর তাছাড়া একটু ইমোশনাল ব্যাপার তো থাকেই, একটা বাড়ি থেকে আর একটা নতুন বাড়িতে আসা। তো আমরা সেই মেয়েরা তো ভালোই বুঝি সেটা, সেজন্য একটু তো সময় লেগে গেছে। জেঠু, আমার পিসি, ছোটো পিসি আর দিদা তারা ছিল, তো একই গাড়িতেই চলে এসেছে। আমরা থাকতে পারিনি যেহেতু সেরকম জামা কাপড় কিছু নিয়ে যাইনি শীতে ঠান্ডাতে, তো আমরা চলে এসেছিলাম। তো এই যে আমাদের নিয়ম হচ্ছে এখানে নেমে ঠাকুরকে প্রণাম করে, তারপরে এখানে মা দুর্গা আছে, মা ষষ্ঠী আছে, প্রণাম করে তারপরে বাড়িতে নিয়ে যাওয়া হয়, বরণ করা হবে। জেঠুমাও ওখানে অপেক্ষা করছে বরণ করার জন্য, জেঠুমাও তৈরি।
হ্যাঁ গো, সত্যি।
মা এখানে জলধারা দিয়ে মানে নতুন বৌমণিকে নিয়ে আসছে। আর সানিকে বলা হয়েছিল তুমি জামাই আছো, ভাসুর তো নেই, ভাসুর বা জামাইদেরকে আমার মনে হয় কোলে তুলে ঘরে প্রবেশ করতে হয় বউদেরকে। তো যেহেতু ভাসুর ছিল না, তো সানিকে বলা হয়েছিল তুমি নিয়ে যাবে, কিন্তু অনেকটা দূর হয়ে যাবে বলে সবাই বলেছিল না বাড়ির দরজার ওখান থেকে নিয়ে যাবে। আর এখানে আমাদের শ্রীধর নাথ আছে, তো প্রথমে মা বলল আগে শ্রীধর নাথকে প্রণাম করে তারপরে ঘরে যাবে। আর আমি আর রিমা এদিকে দরজা আটকে বসে আছি, মানে ঘরে ঢুকতে দেব না, ননদ তো কিছু তো মজা করতেই হবে। বলেছিলাম আগে টাকা পয়সা কিছু দিতে হবে, তারপরে আমরা ঢুকতে দেব। তো এই যে বৌমণি তো চলে এসেছে এখানে। কাকিমা জেঠুমা সবাই বরণ করার জন্য তৈরি। জেঠুমা ঘরে ছিল, তো জেঠুমা বলছিল তাড়াতাড়ি কর, কারণ ওরা প্রচুর টায়ার্ড হয়ে আছে। আমরাও জানি প্রচুর টায়ার্ড হয়ে আছে, কিন্তু আমরা বললাম এই মজাটা তো আমরা আর কোনো দিন হয়তো পারবো না করতে, তো এই সময় মজাগুলো করব। তো আমরা সেজন্য দরজা আটকে বসেছিলাম যে আগে টাকা পয়সা কিছু লাগবে তারপরে ঢুকতে দেব। তো এখানে এটাই দাদা বলছিল যে কত টাকা লাগবে সেটাই বল। আমরা বলেছিলাম 2000 টাকা।
ক্যাশিয়ার ছিল আমাদের দিদা, তো দিদা বলছিল কি 2000 না 200, আমরা না 200-তে হবে না, 2000-ই লাগবে। আরও তাছাড়া আরও অনেক নিয়ম আছে, যেটা ওই কলসি তুলতে হয়, সেখানে গিয়েও কিছু টাকা পয়সা লাগে। তো আমরা বলছি 200 টাকাতে হবে না, এটা 2000 টাকাই লাগবে। আর বৌমনি পুরো আমাদের দলেই ছিল, কারণ বৌমনি বলেছে ওখানে ফাঁকি মেরে চলে এসেছে তোমার দাদা, তো এখানে তো তোমাদেরকে লাগবেই। তো বৌমনি ছিল আমাদের দলে, সেজন্য আমরাও প্রচুর সাপোর্ট পেয়ে গিয়েছিলাম যে না, টাকা তো নিতেই হবে, কারণ এইসব মজাগুলো এইসব বিয়েবাড়িতেই হয়, দাদার সাথে করবো না তো কার সাথেই করব। তো বেশ মজা। আর আমরা টাকা পেয়েও গেছি। তো আমি এই যে টাকা গুনছিলাম কত পেলাম, 2000 টাকা কিন্তু সত্যিই দিদা দিয়ে দিয়েছিল আমাদেরকে। তো আমার আর রিমার জন্য 2000 টাকা মানে সাফিসিয়েন্ট, আমরা দুজনে 1000 টাকা করে নিয়ে নিয়েছিলাম। আর এদিকে বাপি মানে আমার শ্বশুরমশাই বলছিল বেশ তাড়াতাড়ির মধ্যেই তোরা মানে মামলার দফা রফা করে ফেলেছিস, তো বেশ ভালোই হলো। আর সানিকে বলা হলো এবার বৌমনিকে নিয়ে তোমাকে কোলে তুলে ঘরে নিয়ে যেতে হবে। তো সানি বৌমনিকে কোলে তুলে নিয়েছে ঘরে প্রবেশ করার জন্য। আর জেঠুমা তো এদিকে রেডি হয়ে বসে আছে, মানে কখন বরণ করবে বউকে। আর এবারের পর্ব হচ্ছে কলসিটাকে মানে দুই ননদ মিলে বৌদিকে দিতে হবে। আমি রিমা মিলেই বৌদিকে দিয়েছিলাম কলসিটা। কলসিটা দেওয়ার সময়তেও টাকা দিতে হয়, কিন্তু আমরা টাকা চাইনি, কারণ আমরা বলেছিলাম 1 টাকা দিলেই হবে, কারণ 2000 টাকা আমরা আগেই পেয়ে গেছিলাম, তো সেজন্য 1 টাকাতেই আমরা মেনে নিয়েছিলাম। আমরা অতটাও নিষ্ঠুর নই, সেজন্য কলসিটা দিয়ে একটুখানি ধরে রাখতে হয়, তারপর আবার নামিয়ে দিতে হয়। আমাদের আশীর্বাদ পর্বটা তখন হয়নি, জাস্ট জেঠুমা একটু বরণ করে নিয়েছিল, মিষ্টি খাইয়ে একটু নোয়া পরিয়ে দিয়েছিল। দাদা নোয়াটা যেটা পরাতে হয় সেটা ওখানেই পরিয়ে দিয়েছিল। তাছাড়া সবাই এমনি আমার মা বাবা কাকা কাকিমা সবাই যে আশীর্বাদটা করেছিল সেটা সন্ধেবেলায় হয়েছিল, কারণ অনেক দূর থেকে এসেছে, টায়ার্ড হয়ে গেছিলো দাদা বৌমনি দুজনেই, সেজন্য সন্ধেবেলাতেই হয়েছিল। আর এদিকে ছবি তোলা হচ্ছিল। আর মেজো পিসি, আমার দাদা বৌদি, তারপরে পুচকি দুটো সবাই মিলে চলে যাবে, সেজন্য মেজো পিসিকে বলা হলো যে তুমি আগে আশীর্বাদটা করে নাও। বৌদিকে বলা হলো তোমরা আগে আশীর্বাদটা করে দাও, কারণ তোমরা তো থাকতে পারবে না, ওরা বউ ভাতে থাকতে পারেনি, চলে গেছিলো তার আগেই। সেজন্য মেজো পিসিকে বলা হলো যে আগে আশীর্বাদটা করে নাও। আর তারপরে কলসিটা বৌমনির কাছে তখনও ছিল ছবি তোলার জন্য। তারপরে আমরা বললাম যে না, এবার অনেকটাই ভারী লাগছে, তো নামিয়ে দিই, কারণ বৌমনি আমাদের খুবই দুর্বল <laughs> মানুষ একজন, তো সেই জন্য নামিয়ে নিয়েছিলাম তাড়াতাড়ি করে। তারপরে যে নিয়মটা হচ্ছে,
ওই যে ইয়ে করলে গাল শিখে দিলা, মিষ্টি জল দাও। হ্যাঁ, পরে ঠিক করবে। মেজ দিকে ছেড়ে দাও, মেজ আশীর্বাদ করে দেয়। না, আমি বড়, তুমি বরণটা করে নাও।
এদিকে এসো।
তো জেঠুমা বরণ করা হয়ে গেছে, আশীর্বাদ হয়ে গেছে, মিষ্টি খাওয়ানো হয়ে গেছে। আর আশীর্বাদটা তোর সন্ধেবেলায় হবে। আর এই যে নোয়াটাও পরিয়ে দিয়েছে, তারপরে একটু ছবি তোলা হলো। ক্যামেরাম্যান দাদারা তো তখনও ছিল, তো সবাই মিলে আমার শ্বশুর শাশুড়ি, রিমার শ্বশুর শাশুড়ি সবাই মিলে একটা ছবি তোলা। আর এবার সন্ধেবেলায় আশীর্বাদ শুরু হয়ে গেছে। তো এই সন্ধে 7টা সাড়ে 7টার মধ্যে প্রথমে দাদু আশীর্বাদ করছিল, দাদু, দিদা, আমার মা বাবা, তারপর জেঠু জেঠুমা সবাই আশীর্বাদ করেছে, আমার মা, এখানকার মা সবাই মিলে আশীর্বাদ করেছে।
হয়েছে?
আমি তো শাড়িই পরলাম না। লক্ষ্মী সিঁড়ি দিয়ে দেবে। এই উলুটা হচ্ছে না,
তুমি বলো।
হয় না।
আমাদের এদিকে হচ্ছে না ছবি।
এই একটা কলা জিবলাটা।
তুই যা ওদিকে যা। ওইটা না না, এটা মিষ্টি। লোকের অভ্যেস ওই হাঁটু গেড়ে বসা, এই হাঁটু গেড়ে আমরা পারি। কি করে উঠবে, কি করে? দেখো তো বাবারে। মা তাকাও, এদিকে তাকাও। আরে এইদিকে।
আর ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না হয়ে গেছে তোমার?
আমাদের আর একটা প্ল্যান ছিল, মানে এটা রিমারই প্ল্যান ছিল, একটা ছোট্ট একটা কেক অর্ডার করা হয়েছিল দাদা বৌদিকে welcome জানানোর জন্য। তো এখানে আমাদের একটা বান্ধবী, বান্ধবী না বোনই বলতে পারি, পূজা বলে, সে কেকটা বানিয়ে দিয়েছিল। খুব সুন্দর খেতেও হয়েছিল আর ডেকোরেশনটাও হয়েছিল অসাধারণ, খুব ভালো ছিল। তো তোমরা যদি কেউ অর্ডার করতে চাও আমি নাম্বারটা দিয়ে দেবো, তো তোমরা যোগাযোগ করতেই পারো। খুব সুন্দর বানিয়েছিল কেকটা। এটা ছিল বৌভাতের দিন সকালবেলা, মানে 24শে জানুয়ারি বুধবার। তো এখানে হাঁড়ি নাড়ানো যেটা বলে সেটা হচ্ছিল। এখানেও আমরা জ্বালিয়েছি বৌমনিয়া দাদাকে, কিন্তু এখানে আমরা এখানেও টাকা পয়সা পেয়েছি। হ্যাঁ, এখানে 500 টাকা পেয়েছি, 1000 টাকা দিতে এসেছিলো কিন্তু 500 টাকা নিইনি, বললাম না ঠিক আছে, আগে 2000 টাকা দিয়েছো তো 500 টাকাতেই হয়ে যাবে। এখানেও জ্বালিয়েছিলাম, যদিও জেঠুমা বলছিলো তাড়াতাড়ি কর দেরি হয়ে যাবে, জেঠুমায় ওদের মানে বৌমনি দাদাকে একটু সাহায্যও করে দিচ্ছিল। তারপরে ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
ভাত কাপড়, মোবাইলের রিচার্জ, সিনেমা দেখানো, ঘুরতে নিয়ে যাওয়া, রেস্টুরেন্ট, সিনেমার টিকিট,
ফুচকা খাওয়ানো, কসমেটিক,
কসমেটিক,
অ্যামাজন, ফ্লিপকার্ট।
আর দিদুর মতো ডবল চেনের সায়া বলো।
তারপরে শুরু হয়ে গেছিলো আমাদের নাচ টাচ করা, কারণ মানে নাচ না হলে মনে হয় কমপ্লিট হবে না, ইনকমপ্লিট থেকে যায়। তো সবাই মিলে বুড়ো বুড়ি ছোকরা সবাই মিলে আমরা নাচ গান শুরু হয়ে গেছিলাম। বৌদিও ছিল, নতুন বৌমনিও ছিল। তো এখানে ক্যামেরাম্যান দাদারা তো ছিলই, এখানে দিদার সাথে দাদা ভালোই ডান্স করছিল বেশ। আর আমরা সবাই মিলে একটু ওই মাঝি নাচের স্টেপ করছিলাম, সবাই মিলে একসাথে হাত নাড়িয়ে নাড়িয়ে কী যে করছিলাম জানি না। তো সবাই মিলে একটা ভালোই নাচ করলাম। তো সবাই দিনটা ভীষণ এনজয় করেছিলাম দুপুরবেলা দিকটা, যদিও আমার বর তখন ছিল না, ও একটু ওই মানে যেখানে বৌভাতটা হবে লাভপুরে লজে সেখানেই গেছিলো, ডেকোরেশন টেকোরেশন হচ্ছিলো এসবগুলো দেখার জন্য একবার গেছিলো। তো এখানে জেঠুমা দেখতে পাচ্ছ মানে ভিডিও রেকর্ড করছে। তো আমরা তো সবাই খুব এনজয় করেছিলাম দিনটাকে, বৌভাতের দিনের বেলাটাকে। তোমরা দাদা বৌদি সবাইকে খুব আশীর্বাদ করো, সব ওদের যেন বিবাহিত জীবন খুব সুখের হয়। আর আমার শাশুড়ি তো ফুল মুডে ছিল, একদম ডান্স করতে করতে দেখতেই পাচ্ছ চলে এসেছে। তো আমিও ছিলাম, মামিমা ছিল, সবাই মিলে ডান্স করছিলাম।
তারপর বৌমনি ব্রাহ্মণদেরকে পাতে ঘি ভাত দিচ্ছিল, যেটাও একটা নিয়ম। আর তারপরে যে ওই সুতোটা বাঁধে দুজন, সেটা দুজন খুলতে হয় সুতোটাকে, আর তারপরে একটা পুকুরের মধ্যে ফেলে আসতে হয়, এটাও একটা নিয়ম, আমরাও করেছিলাম। তো এটা একটা নিয়ম। তো এই যে বৌভাতের রাত শুরু হয়ে গেছে, ডেকোরেশন কমপ্লিট বৌভাতে, আমাদের বৌমনিও সাজা হয়ে গেছে, আমিও সেজে চলে এসেছি। তো এই যে সানি, আমি সবাই মিলে তখন ছবি তুলতে ব্যস্ত ছিলাম, ওইদিকে ক্যামেরাম্যানরাও সবাইকে ছবি তোলাতে ব্যস্ত ছিল, কনে যাত্রীও চলে এসেছিলো। তো সবাই মিলে খাওয়া দাওয়া, ওই স্ন্যাক্স ট্যাক্স খাচ্ছিলো, খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছিলো অনেক, মানে যেহেতু শীতকাল ছিল সেজন্য। এটা আমাদের এদিকে আমার এই যে সাজটা আমাকে সাজিয়েছিল সেদিন বৌভাতের রাত্রেবেলাতে পূজা বুনু, তো ওর প্রোফাইলটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে যোগাযোগ করে নিতে পারো। এদিকে আমার মা, জেঠুমারা সবাই মিশে বসে গল্প করছিল, কনে যাত্রীও চলে এসেছে, তখন সবাই মিলে একটু ছবি টবি তোলা হচ্ছিলো। রিমা রিক্রুট হতে একটু টাইম লেগেছিলো রেডি হতে, কারণ ওর বাচ্চাটা ছিল সেজন্য, আর একটু আসতেও আমাদের একটু দেরি হয়ে গেছিলো, সেজন্য একটু সময় লেগে গেছিলো। তো ওর সাথে আমার ভিডিও ক্লিপস তোলা হয়নি, একটা ছবি দেওয়া থাকবে, সো ছবিটার মধ্যে ওর মানে সঙ্গে ছবিটা দেওয়া আছে শুধু মনে হয়। তো মা বাপি তো দোলা দিদি ওরা রাত্রেবেলায় খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছিলো। এই যে আমরা তিন বান্ধবী অনেক সেই স্কুল লাইফ থেকে। তারপরে ওই 11:30 12টার মধ্যে আমরা খেতেও বসে গেছি। খাওয়া মেনুগুলো খুব অসাধারণ ছিল, fried rice, mutton, chilli chicken, vegetable, মিষ্টিগুলো খুব অসাধারণ ছিল। তারপরে ফুলশয্যা খাটও রেডি। তো আমরা সবাই মিলে একটু বসে গল্প করছিলাম। তো দেখা হবে পরের ব্লগে, তোমরা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো।